সিলেট শহরের জিন্দাবাজার পয়েন্টে মিলেনিয়াম শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে ঢুকে হাতের বাঁদিকেই শাহবাজ ফেন্সি স্টোর। তো ঢুকে প্রথমে একটা শপ আছে, তারপরেই এই শপটি। তো আমি এই শপে যখন গিয়েছি তখন তো আমি দেখে অবাক, ব্রাইডাল যত ধরনের পার্স আছে, বাটুয়া আছে, অনেক অনেক কালেকশন ওনার দোকানে, প্রচুর কালেকশন রাখে। ব্রাইডাল জুয়েলারি কালেকশন ওনার কাছে প্রচুর আছে, ব্রাইডাল অর্নামেন্টসের, তাছাড়া ব্রাইডাল যে যে ধরনের সাজ আমরা কনেদেরকে দিয়ে থাকি অর্নামেন্টসে বা সাজুগুজুর ক্ষেত্রে, ওই দোকানে গেলে আপনি A to Z সব কিছু কিনতে পারবেন। এত সুন্দর সুন্দর মডেলের ব্রাইডাল পার্সগুলো আছে। তো আমি ছোট্ট একটি ভিডিও করেছি সবার জন্য, আশা করি আপনারা দেখে উপকৃত হবেন। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো দেখে আসি চলুন যে এই শপে আপনি কি কি পাচ্ছেন। তো এই শপে হচ্ছে গিয়ে আপনি ব্রাইডাল জুয়েলারি, ব্রাইডের খোপা, তারপর ব্রাইডের কাস্টমাইজ করা চুড়ি, নর্মাল চুড়ি, বিভিন্ন কালারের প্রচুর হিউজ কালেকশন। আপনি কোন কালারের সাথে মিল রেখে আপনি কী ধরনের চুড়ি বা অর্নামেন্টস আপনি পাবেন না, বা টিকলি বলেন, হাতের আংটি বলেন, পায়েল বলেন, ওভারঅল সব কিছু পাওয়া যায়, একদম মেকআপ আইটেম থেকে আরম্ভ করে সব কিছু, মেকআপ বক্স টক্স সব কিছু। আর সব থেকে বড় জিনিস হচ্ছে গিয়ে পার্সের এত কালেকশন, ব্রাইডাল পার্সের এত কালেকশন, ব্রাইডাল বাটুয়ার এত কালেকশন, আপনারা সিলেটে অনেক কম দোকানে এই ধরনের কালেকশন পাবেন। তো যাদের প্রয়োজন হবে চলে আসবেন। টাটা।